হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে একটা নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো রাউটার। অনেকদিন যাবৎ অনেক ধরনের রাউটার আমরা দেখিয়ে থাকি। আজকে আর একটা ভিন্ন ধরনের রাউটার দিলাম, কিউরিট। কিউরিট একটা ব্র্যান্ড, এটা সবচেয়ে বেটার ক্যাটাগরি, সবচেয়ে বেটার ক্যাটাগরি ব্র্যান্ড। হ্যাঁ, এই ব্র্যান্ডের রাউটারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল এসেছে। এই রাউটারটা আপনার 2 ইঞ্জিনিয়ার রাউটার, 300 এমবিবিএস এর রাউটার। তো এই রাউটারগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে। এই রাউটারগুলো 300 এমবিবিএস স্পিড ভালো, ফ্রিকোয়েন্সি ভালো, সবচেয়ে বেটার ক্যাটাগরি। অন্য অন্য রাউটারগুলো বিভিন্ন 3 ইঞ্জিনিয়ার, 4 ইঞ্জিনিয়ার যে রাউটারগুলো হয়, ওর চেয়ে সবচেয়ে শক্তিশালী রাউটার। এবং এই রাউটারটা সবচেয়ে একটা বৈশিষ্ট্য হলো সহজে নষ্ট হয় না এবং রেঞ্জ ক্যাপাসিটি খুব ভালো, খুব মানে বলার মতন না, খুবই ভালো। অন্য অন্য যে কোম্পানিগুলো আছে তাদের চেয়ে উন্নত মানের সবচেয়ে বেস্ট ক্যাটাগরির এই RAM capacity best category router. তো এই রাউটারগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে। যারা 300 এমবিবিএস এর 2 ইঞ্জিনিয়ার রাউটারগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের কাছে ক্রয় করতে হলে ডিসক্রিপশন নাম্বারের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর সম্পূর্ণটা ইনটেক পাবেন, 1 বছর ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 1 বছরের। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন। আগামীতে অন্য প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।